আচ্ছা, আমরা প্রথমে কিছু ফুটেজ নিয়ে আসবো আমাদের Adobe Premiere Pro মধ্যে। তো সেই জন্য আপনাদের কি করা লাগবে, আমি আপনাদের যেগুলো ওয়েবসাইট দিয়েছি এখান থেকে আপনারা ওয়েবসাইটে যাবেন, আপনার যেই ফুটেজের প্রয়োজন সেই ফুটেজটা গিয়ে সার্চ দিবেন। সার্চ দিয়ে দেখবেন এমন প্যানেল চলে আসবে। এখানে ক্লিক করার পর আপনি আপনার ওয়েবসাইটে যাবেন। এই মনে হয় আপনারা অটোমেটিকলি ডাউনলোড করা শুরু করছেন, এই জন্য এই যে নেট স্লো হয়ে গেছে, ঠিক আছে। এখানে যাওয়ার পরে যেই ফুটেজের প্রয়োজন ওই ফুটেজ লিখে সার্চ দিলেই আপনি ফুটেজ পেয়ে যাবেন। যেমন আমি নিছি সমুদ্র ফুটেজগুলো। এবার খেয়াল রাখেন, আপনি কিন্তু কি ফুটেজ নেবেন এটা ডাউনলোড করার আগে চিন্তা করে নিয়েন। এগুলো কিন্তু আছে হরাইজন্টালে শ্যুট করা। এখন আপনি এই হরাইজন্টালে মানে এই মুডেই, মানে ক্যামেরা দুটো মুড থাকে না, একটা থাকে হলে এই মুড, একটা হলে এই মুড, নাকি? তাহলে কিন্তু আবার এই যে হরাইজন্টালে শ্যুট করা, এখন আপনি হরাইজন্টালে ভিডিও এডিট করতেছেন কিন্তু ভিডিও ডাউনলোড করছেন হলো এই যে ভার্টিক্যালেরটা, তাহলে তো আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন না, পারবেন? তা এক্ষেত্রে আপনার এই যে দেখেন এখানে সুন্দর সবগুলো কিন্তু হরাইজন্টালের, আর আপনি ভার্টিক্যালের চাইলে ভার্টিক্যালেরও দিবে এরা। তো অটোমেটিকলি আমার ডাউনলোড করা আছে। আমরা যদি দেখি, আমি এই ফুটেজগুলো সবগুলো আমার Adobe Premiere Pro-তে নিয়ে আসবো। এই দেখেন আমার এই যে ফুটেজ নামে অপশন আছে, এই যে এখানে অটোমেটিকলি আমি ডাউনলোড করে রাখছি, আপনারা ডাউনলোড করবেন। তো আমি কি করতে পারি, আমি এখানে ফুটেজগুলো নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? নিয়ে আসার কয়েকটা অপশন আছে, তার মধ্যে সোজা আপনার কাছে যেটা লাগে সেটা। প্রথম হলে ম্যানুয়ালি সিস্টেম, যেটা এই যে দেখেন ফাইল থেকে লাগা, এইখানে কি আছে, ফাইল থেকে এই যে ইম্পোর্ট, এই যে ফাইল থেকে এখানে কি আছে, আপনি ডাইরেক্ট যাবেন কোথায়, এই ইম্পোর্টে। ইম্পোর্টে ক্লিক করার পর ওই ফাইলগুলো কোথায় আছে, যেমন আমার ওই ফাইলটা হলো যে ডেস্কটপের ক্লাস নামে ফোল্ডারের এই ফুটেজ নামে অপশনে, এগুলো সবগুলো সুন্দর করে সিলেক্টেড করে ধরে এই সবগুলো সিলেক্টেড দিয়ে ওপেন করে দিব। হওয়ার সাথে দেখবেন এই যে প্রিভিউ প্যানেলে বা এই যে সোর্স প্যানেলে চলে আসবে। একটু অপেক্ষা করি, দেখেন সবগুলো যে আমি একবার ড্রাগ করে নিয়ে আসছি, দেখেন সবগুলো ফুটেজ এখানে চলে আসছে। দেখেন এখানে কিন্তু চলে আসছে, এই ছোট্ট একটু অংশটাই এখানে ওই জিনিসগুলো সব চলে আসছে। আমি চাইলে এটা বড় করতে পারি, দেখেন বড় করলে এই যে দেখা যাচ্ছে যে এইখানে সবগুলো ফুটেজ দেখা যাইতেছে। তো এই ফুটেজগুলোর মধ্যে দেখেন এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা শর্টস। এই শর্টসগুলোর মধ্যে দেখেন আমি যখন এর গায়ের উপর ডাবল ক্লিক করব তখন এই যে প্রিভিউ প্যানেল ওপেন হবে, ঠিক আছে। এর গায়ের উপর যখন ডাবল ক্লিক করব তখন এই প্রিভিউ প্যানেল ওপেন হবে। ওই ফুল মানে এখানে হলো সোর্সটা থাকবে, এটা ডাবল ক্লিক করবো প্রিভিউ প্যানেলে আসবে। আসার পরে আপনি যখন এখানে ওপেন করবেন তখন ওই ভিডিওটা সম্পূর্ণ দেখা যাবে, ঠিক আছে, সম্পূর্ণ দেখা যাবে, মানে প্লেয়ের মতো। আপনি এখানে ডাবল ক্লিক করেন, আপনি যদি আবার এখানে ক্লিক করে দেখেন ওই ভিডিওটা, মানে একসাথে আপনি অনেকগুলো ভিডিও দেখতে পাচ্ছেন। ক্লিক করবেন, এটা ক্লিক করেন, এই ফুটেজটা চলে আসতেছে। এবার আসেন, আমি যে এখানে ভিডিওগুলো দেখতেছি। এখন আমি চাচ্ছি এই সবগুলো ছোট ছোট ক্লিপের সমন্বয় বা ফ্রেমের আকার সমন্বয়ে আমি একটা সম্পূর্ণ ভিডিও করব। এখন এটা কিভাবে পসিবল? এটা পসিবল দেখেন, এইখানে আপনাদের যখন আপনার ভিডিওগুলো ক্যামেরা শ্যুট করে নেবেন তখন তো ওইখানে অনেক সময় একটা শ্যুট করবে, হয় নাই বা ভুল বলছে, কেটে ফেলে দিতে হবে নাকি? আপনাকে একটা ফুটেজের মধ্যে যেটা সবচেয়ে পিওর মানে যেটা সঠিক সেইটা নেওয়া লাগবে। এই জন্য আপনার কি করা লাগবে, ওই ডাবল ক্লিক করে ওই ফুটেজটা ভালো করে দেখতে হবে। এই দেখেন, এটা হলো সেকেন্ডের বারটা, এভাবে আপনি এই যে মাউস দিয়ে স্ক্রল করবেন, এটা এদিক সেদিক যাবে। তো এখানে দেখেন আপনি প্লে করবেন, এখানে প্লে হইতেই থাকবে। এখন আমার কথা হলো যে স্যার আমি তো এখানে আমার নির্দিষ্ট কিছু অংশ প্রয়োজন, তাহলে আপনি কি করবেন, এই যে সেকেন্ডের কাঁটাটা যেখান থেকে আপনার প্রয়োজন সেখানে নিয়ে যাবেন। আমার এই যে এখান থেকে প্রয়োজন, সেকেন্ডের কাঁটা এখানে রাখবেন। রাখার পরে এই যে একটা আইকন আছে, এটার নাম হচ্ছে মার্ক ইন, আর এটা হলো মার্ক আউট। মার্ক ইন মানে মার্ক করা, আপনি এখানে সিলেক্টেড করবেন, করার পরে যে মার্ক শুরু হবে ওপেন করবেন, আপনার কতটুকু প্রয়োজন সিলেক্টেড করে নিয়ে এসে এই যে আমার এতটুকু প্রয়োজন, রাখার পরে এই যে মার্ক আউট করব। করার পরে দেখেন এই যে অপশনটা দেখাচ্ছে, একটা ভিডিওর মধ্যে কয়টা পার্ট থাকে? দুইটা পার্ট, একটা থাকে ভিডিও পার্ট, একটা থাকে কি অডিও পার্ট। মানে একটা ভিডিওর মধ্যে দুটো অংশ, একটা হলো ভিডিও ফুটেজ অংশ আর একটা হলো অডিও অংশ। এখন এই ফুটেজটার মধ্যে শুধু আপাতত এখন ভিডিও আছে, তাহলে দেখেন এই যেখানে লেখা আছে ড্র্যাগ অনলি ভিডিও, আর এই পরের অপশনটার নাম হলো ড্র্যাগ অনলি অডিও। আপনার এই অংশটার মধ্যে কি প্রয়োজন? আমার যদি এই অংশটার মধ্যে শুধু ফুটেজ প্রয়োজন, তাহলে আমি এই অংশটা সিলেক্টেড করলাম, করার পরে এই যে এখান থেকে ক্লিক করে টেনে নিয়ে এসে এই যে প্যানেলের উপর ছেড়ে দেবো। এই যে দেখেন এখানে বলতেছে এই ভিডিওর সিকোয়েন্স আর আমি এখানে যে নতুন সিকোয়েন্স নেওয়া হয়েছে এটা কিন্তু আপনার হলো একই না, তো আমি কিপ চেঞ্জ করে দিব। মানে এটা বোঝাচ্ছে যে এইটা যে আমার এখানে যে ফুটেজটা আছে সেই ফুটেজটার সিকোয়েন্স আর আমি নতুন করে যে সিকোয়েন্সটা ক্রিয়েট করছি এটা এক না, এটাকে মিলেই দিতে হবে, এই জন্য ওটা চেঞ্জ আসছিল। এবার আসেন, যখন আমার এই যে আমি নির্দিষ্ট ফুটেজটুকু এই যে এখানে টেনে নিয়ে এসে ছেড়ে দিলাম, এই দেখেন এখানে দুইটা পার্ট আছে, এই যে V1 V2 V3, এই উপরেরগুলোতে ভিডিও রাখা যায় আর নিচেরগুলোতে A1 A2 A4 এগুলোতে অডিও রাখা যায়। এখন কথা হলো আপনাদের লেয়ার করছেন মনে আছে কিনা Adobe Premiere Pro বা এই Adobe Illustrator layer রাখা যেত না, একটার পর একটা লেয়ার, একটার পর একটা লেয়ার রাখা যেত। এখানেও সেম, এই যে V1 V2 V3 এগুলোর উপর চাইলে আপনি ক্লিক করে যে ড্রাগ করে উপরে নিচে যেদিকে মন চায় সেদিকে রাখতে পারবেন। এগুলো নিয়ে পরে আমি আপনাদের বিস্তারিত বলতেছি। আপনি আপাতত এটা দেখেন, এই যে ড্রাগ 1 এই ভিডিওর পার্টটা এখানে রেখে দেন। এটা রেখে দেওয়ার পর তাহলে এই যে আপনি যখন সেকেন্ডের কাটাটা এখানে করবেন তখন দেখেন মেন প্রোগ্রাম প্ল্যানে এটা দেখাবে। এরপর আমি যদি চাই পরের ভিডিওটা এখানে অ্যাডজাস্ট করার জন্য, আবার বলতেছি আপনি আবার ডাবল ক্লিক করবেন, এই যে ডাবল ক্লিক করে এখানে প্রিভিউ করবেন, করার পরে আপনার সেই ভিডিওটা আপনি দেখতে পারবেন ইজিলি, এই যে সুন্দরভাবে দেখতে পারবেন। দেখেন আমার এই জায়গা থেকে পছন্দের অংশটুকু আমি সিলেক্টেড করব। এইখানে ক্লিক করলাম যে এইখান থেকে এটাটুকু সিলেক্টেড, মার্ক ইন, সিলেক্টেড করলাম, ওপেন করতেছি। আমার যতটুকু প্রয়োজন নিয়ে এসে গেলাম, মার্ক আউট, সিলেক্টেড হয়ে গেছে। আমার এই ফুটেজটার মধ্যে শুধু এই ভিডিও প্রয়োজন, ড্রাগ করে নিয়ে এসে টেনে নিয়ে এসে এই যেখানে ছেড়ে দিবেন, বাস। এই যে একটা একটার গায়ের উপর ছেড়ে দিবেন, বাস। এবার দেখেন একটা মমতাজ তৈরি হচ্ছে আর কি। এখানে অন করলাম, দেখেন প্রথমে এই ফুটেজটা দেখাচ্ছে, যখন আপনি আবার এই ফুটেজটা শেষ হয়ে যাবে এখানে, পরে নতুন ফুটেজটা দেখাবে। কথা বুঝতে পারছেন? এটা হলো মমতাজ ক্রিয়েট করা। আচ্ছা।